নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন জানাবেন। তো আগের ভিডিওতে দেখেছেন যে নাড়ু বানানোর প্রস্তুতি চলছিল। তো এই তো এখানে মানে নারকেলটা প্রায় রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পর এখানে নাড়ু বানানো শুরু হয়ে গেছে। মা এখানে কি সুন্দর হাতের মধ্যে পাক দিয়ে বানাচ্ছে, যেটা আমরা পারি না। যাই হোক, খুব সুন্দরভাবে নাড়ু বানানো শেষ হয়ে গেছে। তো এটা আমরা আগের দিন রাতেই করে রাখি, না হলে পরের দিনে এত ব্যস্ততার জন্য করা হয় না। তো আগের দিন রাতেই এই নাড়ু বানানোর কাজটা শেষ করে রাখি। তো দেন পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে লেগে পড়েছিলাম হচ্ছে লাইট লাগানোর কাজে। জানি জানি দীপাবলি অনেক বাকি, কিন্তু যেহেতু বাড়িতে পুজো আছে তো ভাবলাম একেবারেই লাগিয়ে নিই, পরে আবার সেই তো লাগাতেই হতো দীপাবলি এলে। তো তার আগেই একেবারে লক্ষ্মী পুজোর সময়ই লাগিয়ে নিচ্ছিলাম। তো লাইট লাগানো শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে সবথেকে বড় কাজ হচ্ছে আলপনা, যেটার জন্য এখানে বোন রেডি হচ্ছিলো আলপনা দেবে বলে, কারণ আলপনা দিতে অনেকটা সময় লাগে, অনেক জায়গায় দিতে হয় তো তাই অনেকটা সময় লাগে। তো এখানে যেখানে ঠাকুরটাকে বসিয়ে পুজো করব সেই কাঠের ওপরে একটু আলপনা দিয়ে দিচ্ছিলাম। আমাদের ঠাকুর তো ওপরে থাকে, তো সেটাকে নিচে নামিয়ে পুজো করানো হবে, তাই ওখানে আলপনা দিতে হবে। একটু পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছিল। আর এখানে ওটা ধুয়ে নেওয়ার পরে এখানে সবজি নিয়ে ধুয়ে নেওয়া হয়েছিল। এই সবজিগুলো হবে মানে ঠাকুরের ভোগে দেওয়া হবে। তো সবজিগুলোকে ধুয়ে নিয়ে তারপর এখানে সবজিগুলো বোন এই সবজিগুলো প্রায় ও একাতেই সবটা করেছিল, তাই ওর খুব ভালো লাগছিলো। ও বলছিল ও কখনো এতটা একসাথে করে না, তো করেছে, ওর খুব ভালো লাগছিল। তো মা তখন ছিল না, মা একটু বেরিয়েছিল, তো ওই সবজিগুলোকে কেটে ভালো করে রেডি করে নিয়ে, আর আমি ভিডিওগুলো করে দিচ্ছিলাম, কারণ কাজ করলে ভিডিওগুলো করতে খুব অসুবিধা হয়। তো ও করছিল আর আমি ভিডিওগুলো ধরে দিচ্ছিলাম। এই তো এখানে প্রায় ভাজাভুজির জন্য সবজিগুলো কাটা প্রায় কমপ্লিট। ওইটা কমপ্লিট করার পর এখানে ঠাকুরটা যেখানে বসাবে তো সেই তার পিছন দিকটা একটুখানি কাগজ মেরে দিচ্ছিলো যাতে দেখতে সুন্দর লাগে। তো এটা করতে গিয়ে ওর কতক্ষণ যে সময় লেগেছে তার ঠিক নেই। আর তো এখানে কমপ্লিটও হয়ে গেছে। করার পরে এখানে আলপনা দিয়ে দিচ্ছে পরিষ্কার করে, এটা শুকিয়ে গেছে তো আলপনাটা দিয়ে দিচ্ছে। ও আলপনা বেশ ভালোই দেয়, প্রতি বছর ও আর আমি মিলেই দিই, তো দুজনে মিলে আস্তে আস্তে বেশ কমপ্লিট করে নিই। তো এবছর ও একা দিয়েছিল আর খুব সুন্দর করেও দিয়েছিল। ও আলপনা দিতে খুব এক্সপার্ট। আমরা ভাবি যে প্রতি বছর যে রং দিয়ে আলপনা দেবো, কিন্তু সময়ের অভাবে কখনোই হয়ে ওঠে না। তবে হ্যাঁ, একদিন করার চেষ্টা করব, এবারে করার ইচ্ছা আছে, দেখা যাক কতটা হয়। তো আলপনা দেওয়া কমপ্লিট করার পরে এখানে হচ্ছে ঠাকুরের ভোগ করার জন্য সব সমস্ত কিছু রেডি করা হচ্ছিলো। তো এই ভোগের ভিডিওগুলো পরে আমি আপলোড করব, কারণ এটা অনেকটা বড় হয়ে যাবে যদি এখন আপলোড করি, তাই এটা আপলোড করিনি। তো ওখানে আলপনা শেষ করে ডোরের কাছে চলে এসেছিলো আলপনা দেওয়ার জন্য। এখানেও তো অনেকটা সময় লাগে না, তো আমাদের বাড়ির সামনে আলপনা দেওয়ার পরে চলে এসেছিলো কাকিমাদের বাড়ি।
তো কাকিমাদের বাড়ির সামনেও আলপনা দিয়ে দিয়েছিল, কাকিমাদেরও পুজো হচ্ছে, ওরাও নিচে ঠাকুর রেখেছে, রেখে পুজো করছে। আর কাকিমা এখানে ফল কেটে নিচ্ছিল, সেটাই দেখাচ্ছিলাম। তো আলপনা শেষ চলে এসেছিলো। তো দেখো এবার আমাদের মা লক্ষ্মীর এটা প্রতিমা, খুব সুন্দর লাগছে মায়ের মুখটা। আগের বছরেরটাও ভীষণ সুন্দর আর এবছরেরটাও খুব সুন্দর। আর এখানে ঘটে সিঁদুর লাগিয়ে দিচ্ছিল ঘটে, তারপরে ডাবে সিঁদুর লাগিয়ে দিচ্ছিল। আর এই তো সন্ধেবেলা হয়ে এসেছে প্রায়। আর এখানে আলপনা কমপ্লিট। আর এখানে তাতান তো সারাদিন প্রচুর খেলেছে, ঘুমের কোনো নামই নেই। আর ব্রাহ্মণ আসার কিছুক্ষণ আগে ঠিক ফলগুলোকে কেটে নেওয়া হচ্ছিল। তো এখানে সমস্ত ফল বার করে ধুয়ে নেওয়া হয়েছে, তো এটাই কেটে নেওয়া। তো প্রথমে একসাথে এতগুলো ফল কাটা হয়নি, প্রথমে একটু কম কম করে কাটিয়ে নেওয়া হচ্ছিলো, কারণ একটু দেখতে সুন্দর লাগবে। আর জায়গাটা তো কম, তো কমের মানে ছোট জায়গার মধ্যে কেটে নেওয়া হচ্ছিলো। তো এই তো সন্ধেবেলা হয়ে গেছে, আমরা প্রত্যেকে রেডি হয়ে গেছি। আর ঠাকুরের সমস্ত কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তাতানকে রেডি করানো বাকি ছিল, আমরা রেডি হচ্ছিলাম বলে তাতানকে শেষে রেডি করেছিলাম, কারণ ও একটু খেলছিল বাইরে, তো বাবা ধরেছিল। তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে যাওয়ার পরে যা যা মানে ঠাকুরের যেখানে যেখানে যত আলপনা, মানে আমাদের ফ্লোরটা জুড়ে খালি আলপনাই আর আলপনা, এটাই বোন দেখিয়ে দিচ্ছিল ভিডিও। তো ভিডিওর আরও কিছু অংশ পরবর্তী ভিডিওতে আসছে। সকলকে জানাই টাটা, বাই বাই।